আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাস যতবার দেখছি ততটাই মুগ্ধকর পরিবেশে তৈরির যেই ব্যানারগুলো সেটি তুলছে। বাস যত দেখছি ততটাই মুগ্ধকর পরিবেশে বাস জুড়ে যেন আমরা একত্রিত একটি ভিডিও দিয়েছি চ্যানেলটিতে। বাসটি দেখতে পারবো কিভাবে একের পর এক কালার মিশ্রণ তুলেছে। এখন আসা যাক আরও একটি পরিবহনে। এই পরিবহনটিতেও সেমভাবে ব্যানার তোলা হচ্ছে। ব্যানারের দিকে দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়। দারুণ এক ব্যানার ইউজ করছে পরিবহনটি। ইসলাম ব্যানার দিয়ে চমৎকার ভার্সনটি হলো, সাথে হোয়াইট রং দিয়ে ব্ল্যাক এবং আরো সিলভার কালার দিয়ে সবুজ প্রিন্টিংটি এভাবেই চমৎকার অর্জন করলো। বাসটির একত্রিত একটি দূর থেকে আমরা দেখছি যে কিভাবে তোলা হয় ব্যানারটি, ঠিক কেমন ভাবে কস্টিপ যেটি বলি আমরা স্টিকারের মাধ্যমে দেওয়া হচ্ছে ডিজাইনের কালারটি, সাথে ব্যানার। ব্যানারের পাশাপাশি বাসটিও একটি সৌন্দর্যের ক্ষেত্রে অন্যতম এক বাস। বাসটি দেখলেও যতটা ফুটে ওঠে ঠিক ততটাই মনোমুগ্ধকর এক সৌন্দর্যর ব্যানারই দেখতে পারা যাচ্ছে। তবে আমরা যেটি দেখানো ট্রাই করছি, বাস তৈরির পরেই যেই ব্যানারটি দেওয়া হয় সেটি। এই বাসটিতেও সেমভাবেই প্রত্যেকটি বাসই যেন এভাবে এই ব্যানারগুলো একত্রিতভাবে দেওয়া হয়ে থাকে। এই ব্যানারেও সেম রকম ভাবেই করা হলো। তবে আমরা এখন চলে যাচ্ছি আরেকটু সাইডে, যেহেতু বাসের সব কিছুই দেখানো ট্রাই করলাম ডিজাইন কালারটি। এমন ইন্টারেস্টিং পার্ট ভিডিওর দারুণ এক ভার্সনটি তুলে ধরা হলো।
এই বাসটি সম্পূর্ণ কিছুই যেন আপডেট ভাবেই তুলে ধরা ট্রাই করলাম সম্পূর্ণ তৈরির প্রক্রিয়ায়। সাথে থাকুন, চ্যানেলটি ফলো করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে চোখ রাখুন চ্যানেলটিতে। ধন্যবাদ সবাইকে।